আসসালামু আলাইকুম। এখানে প্রায় বিশটি কলম দিয়ে প্রায় ষোলোশো এবং ষোলোশো পঞ্চাশ স্কোয়ার হবে। তো অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই দুইতলা ফাউন্ডেশনের জন্য কত মিলি রড লাগবে এবং তিনতলা ফাউন্ডেশনের জন্য কত মিলি রড লাগবে, এবং শর্ট কলম মাটির নিচে যাবে এবং মাটির নিচে আপনার শর্ট কলমের সাইজ কীরকম দেওয়া লাগে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের একটা ধারণা হবে যে উপরে যদি আপনি বিটা লেভেলের উপরে যদি আপনি ছাদ লেভেল পর্যন্ত আপনি দশ বাই বারো দেন এবং বারো বাই পনেরো সাইজের কলমগুলা দেন, এক্ষেত্রে আপনার নিচে কত সাইজ দিতে হবে। দেখেন, এটা হচ্ছে আপনার সাইটের কলম। তো সাইটের কলমটা যে শর্ট কলমের ক্ষেত্রে আপনার যদি উপরে যদি আপনার দশ বাই বারো হয় এবং দশ বাই দশ হয়, তাইলে আপনি মাটির নিচে শর্ট কলম কত দিবেন। এখানে আপনার শর্ট কলমটা যদি আপনার দশ বাই দশ হয় এবং আপনার উপরে কত দিতে হবে, অর্থাৎ আপনি যদি বিটা লেভেলের উপরে দশ বাই দশ দেন তাহলে আপনার বিটা লেভেলের নিচে আপনি দিতে হবে বারো বাই বারো, এবং আপনার যদি উপরে হয় দশ বাই বারো এবং আপনি নিচে দিতে হবে দশ বাই বারো বাই চোদ্দো, কারণ আপনার গোড়াটা থাকতে হবে শক্ত এবং গোড়াটা বড় সড়ো থাকতে হবে। এক্ষেত্রে আপনার উপরে গিয়ে আপনি দুই ইঞ্চি কমাইতে পারেন, কিন্তু পিঞ্জুরার যে সাইজ থাকবে এবং রডের যে পিঞ্জুরা থাকবে সেটা আপনার ঠিকই থাকবে, কিন্তু ডালাইয়ের যে থিকনেসটা আছে সেটা আপনার বাড়বে। যেমন ডালাইয়ের কভারিংটা বাড়বে, উপরে গিয়ে ঠিকই আপনার যত সাইজ কলম আছে এত সাইজ আপনি দিতে পারবেন, কিন্তু বিটা লেভেলের নিচে আপনি কম দিতে হবে এবং বেশি দিতে হবে। যেমন আপনি গোড়াটা যদি শক্ত রাখেন এবং বড় সড়ো দেন তাইলে আপনি উপরে গিয়ে কোনো রিস্ক হবে না, কোনো সমস্যা হবে না, কোনো সন্দেহ হবে না। তো এখানে আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করা হবে এবং এক্ষেত্রে আমরা বেজের সাইজগুলো কেমন দিলাম এবং সাইটের বেজগুলো কেমন দিলাম। এখানে এটা হচ্ছে আপনার মধ্যের বিল্ডিংয়ের মধ্যের যে বেজটা, এখানে আপনার রড আপনার দেওয়া হয়েছে প্রায় আটটা আটটা যেমন আপনার আট পিস রড দেওয়া হয়েছে ষোলো মিলি করে, অর্থাৎ পাঁচশোটা যে রডগুলো আছে এগুলা দেওয়া হয়েছে। এবং ওইখানে আপনার কলমের সাইজ হবে আপনার বারো বাই পনেরো।
এবং আপনার বেজের সাইজ দেওয়া হয়েছে আপনার সাড়ে পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট এবং সাইটের যে বেজগুলো আছে এগুলো দেওয়া হয়েছে আপনার পাঁচ ফিট পাঁচ ফিট। এবং কলমের যে সাইজগুলো আছে, কিছু কিছু কলম আছে আপনার দশ বাই বারো এবং বারো বাই পনেরো। এক্ষেত্রে আপনার অবশ্যই বিটা লেভেলের নিচে কলমের সাইজগুলো বড় দিতে হবে, না হয় দেখা যায় পরে সমস্যা হবে এবং সমস্যা হতে পারে। আর যদিও আপনার ব্যক্তিগত যদি কোনো ধারণা থাকে, আপনি আপনার ধারণা নিতে পারেন এবং ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিতে পারেন। তো এইখানে আপনার প্রায় ষোলোশো পঞ্চাশ স্কোয়ার হতে পারে, কারণ কার্নিশও হবে এবং কার্নিশ যতটুকুই হয়। মেনলি বিল্ডিং আছে আপনার প্রায় ষোলোশোর মতো। তো এক্ষেত্রে আপনার এই বিল্ডিংটি এই পর্যন্ত আপনার যে কাজগুলো করা হয়েছে, শর্ট কলমের কাজ, নিচের বেজ ঢালাই দিয়ে শর্ট কলমের কাজ পর্যন্ত করা হয়েছে এবং একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব আছে চোদ্দ ফিট বারো ফিট এইভাবে, কারণ রুম সেটিং হিসাবে এখানে কিন্তু কলমের সাইজ এবং দূরত্বটা দেওয়া হয়েছে। আর এইখানে আছে আপনার প্রায় দশ ফিট, দশ ফিট যে একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব, এটা হচ্ছে আপনার সিঁড়ি রুমের জন্য। এই জন্য দাঁড়াদাঁড়ি এবং সিঁড়ি রুমের সেটিং করার জন্য কিন্তু দশ ফিটের ভিতরে দেওয়া হয়েছে। তো যারা করবেন অবশ্যই ফাউন্ডেশন নিতে গেলে আপনার ষোলো মিলি রড নিতে হবে। আর যদি খরচ কমাতে চান তাইলে আপনি বারো মিলি নিতে পারেন একতলা বাড়ির ক্ষেত্রে। এবং ওইখানে যেহেতু আপনার দোতলায় টানে হবে, এক টানে দোতলা হবে, এজন্য বিম ছাদ হবে, এজন্য কিন্তু এখানে ষোলো মিলি রড দেওয়া হয়েছে।